কর্মী স্বল্পতায় ভুগছে কৈলাসহরের চুয়াত্তর বছরের পুরনো রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের এস.টি হোস্টেল। পড়াশুনো বাদ দিয়ে রান্নাঘরে রাঁধুনির সঙ্গ দিচ্ছে ছাত্ররা। কৈলাসহরের রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান শহরের বিভিন্ন পুরনো স্কুলগুলোর মধ্যে একটি। উনিশশো পঞ্চাশ সালে প্রথম স্থাপিত হয় এই স্কুল। শহরের মধ্যে অবস্থিত অনেকেই এখান থেকে পড়াশোনা করে আজ ডাক্তার, ইঞ্জিনিয়ার ছাড়াও আরও বড় বড় পদে আছেন। গুটি গুটি পায়ে স্কুলের চুয়াত্তর বৎসর পেরিয়ে গেলেও বর্তমানে স্কুলের এস.টি হোস্টেলের অবস্থা খুবই খারাপ। স্কুল সহ রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের হোস্টেল দীর্ঘদিন ধরে কর্মী স্বল্পতায় জর্জরিত। এ নিয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অসীম ভট্টাচার্য জেলা শিক্ষা আধিকারিককে চিঠি দিলেও এখনও চিঠির পরিপ্রেক্ষিতে কোনো পদক্ষেপ সম্পর্কে অন্তত স্কুল কর্তৃপক্ষের জানা নেই। নব্বইয়ের দশকে প্রথম স্থাপিত হয়েছিল রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের এস.টি হোস্টেল। তারপর থেকে তিনজন কর্মী হোস্টেলের ছাত্রদের রান্না ছাড়াও দেখাশোনার দায়িত্ব নিয়েছিলেন। কিন্তু প্রায় আট মাস আগে হোস্টেলের এক কর্মী গঙ্গাজয় রিয়াং মারা যান। তারপর আরও কয়েক মাস যেতে না যেতেই গত বছরের ডিসেম্বর মাসে অবসর গ্রহণ করেন হোস্টেলের আরেক কর্মচারী হিমাংশু রায়। তিনজনের মধ্যে দুজন চলে যাওয়ার দায়িত্ব পড়ে রাঁধুনি জগদীশ দেববর্মার উপর। জগদীশ বাবু অসুস্থ হলেও ছাত্রদের কথা চিন্তা করে ছুটি নিতে পারছেন না। আর এই অবস্থায় পড়াশোনা ছেড়ে এবার রাঁধুনি জগদীশ বাবুকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন খোদ ছাত্ররা। শূন্য পদ পূরণের জন্য জেলা শিক্ষা আধিকারিককে জানালেও এখনও পর্যন্ত এই বিষয়ে নিয়ে কোনো হেলদোল নেই, তা নিয়ে চলছে শহরের গুঞ্জন। বুধবার এই বিষয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অসীম ভট্টাচার্যকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, হোস্টেলের তিনজন কর্মীর মধ্যে একজন কর্মচারী গঙ্গাজয় রিয়াং মারা গেছেন। গত বছরের ডিসেম্বর মাসে এক কর্মচারী হিমাংশু রায় অবসর চলে গেছেন। তিনি সংশ্লিষ্ট দপ্তরকে বারবার এসব বিষয়ে শূন্য পদ পূরণের জন্য চিঠি দিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত দপ্তর এ বিষয়ে কোনো সদর্থক ভূমিকা পালন করেননি। মাত্র একজন কর্মচারী দিয়েই হোস্টেল পরিচালনা চলছে। একজন কর্মচারী দিয়ে কোনোভাবেই একটি হোস্টেল পরিচালনা সম্ভব নয়।
নব্বইয়ের দশকে মানে এটা এস্টাবলিশড হয়। তখন থেকে ডিআরডব্লিউ হিসেবে তিনজন লোক কর্মরত ছিলেন। পরবর্তীকালে এরা রেগুলার হন। বর্তমানে সমস্যা কি হয়েছে, আমাদের ধরুন আট আট মাস আট থেকে ন মাস আগে আমাদের একজন ওয়াটার ক্যারিয়ার গঙ্গাজয় রিয়াং উনি মারা যান এবং আরেকজন হিমাংশু রায় উনি বিগত ডিসেম্বরের একত্রিশ তারিখ থার্টি ফার্স্ট ডিসেম্বর উনি অবসর গ্রহণ করেন। যার ফলে বর্তমানে তিনজনের জায়গাতে আমাদের হোস্টেলে রান্নার জন্য, রান্না বা আনুষঙ্গিক সব কাজ করার জন্য মাত্র একজন লোক আছে। যে একজন আছে উনিও অনেক সময় অসুস্থ থাকে, যার ফলে সমস্যা হয়। কোনো কোনো সময় কেউ না আসলে ছাত্রদেরকেও রান্নার কাজটা করতে হয়। আমরা আমরা একজন লোককে রেখেছি স্কুলের তরফ থেকে। যদিও আপনারা জানেন যে আমাদের গভর্নমেন্ট এইডেড স্কুলের আর্থিক সমস্যা প্রচণ্ড রয়েছে, কারণ সমগ্র শিক্ষার আন্ডারে আমরা নেই, আমরা অনেক গ্রান্টও পাই না। যাই হোক, স্কুলের স্বল্প কিছু আয় থেকে আমরা একজন লোককে রেখেছি, হ্যাঁ, কিন্তু এটা খুব অসুবিধাজনক। আমরা ডিস্ট্রিক্ট যে ট্রাইবাল ওয়েলফেয়ার সেকশনে জানিয়েছি, একবার ওয়েলফেয়ার সেকশন থেকে ওনারাও ডিওর কাছে একটা চিঠি দিয়েছিলেন যে এই স্কুলের হোস্টেলের সাংঘাতিক সমস্যা, একজন লোক মারা গেছেন, একজন রিটায়ারমেন্টে চলে গেছেন, একজন দিয়ে তো রান্না হয় না। হুম তারপরে আমি আমিও ডিও স্যারের কাছে চিঠি দিয়েছি এবং ডিও স্যার আমাদের কি কি প্রয়োজনীয় রিকুইজিশন চেয়েছিলেন। আমি রান্নার জন্য দুজন এবং একজন আপনার নাইট গার্ডও চেয়েছিলাম। যাই হোক, আমি যতদূর জানি যে ডিডিও ডিও স্যারের এখান থেকে ওটা আগরতলাতে গেছে ডিরেক্টরের কাছে, কিন্তু আজ পর্যন্ত এটা কোনো সুরাহা কিছু হয়নি। কাজে আমরা খুবই সমস্যায় আছি। হ্যাঁ, এই এটা মানে খুব ভাবছি যে কিভাবে এই হোস্টেলটা এভাবে চালানো যাবে।
তা আমরা এখানে দেখলাম যে আহ, যিনি রান্না করছেন উনি আহ, অনেকটাই অসুস্থ এবং আহ, উনি ছুটি চেয়েছেন। তো আহ, যদি উনি ছুটিতে চলে যান, কে রান্না বান্না করবে?
হ্যাঁ হ্যাঁ ওই যে বললাম, একজনকে যিনি এর আগে রিটায়ারমেন্টে গিয়েছিলেন ডিসেম্বর মাসে, ওনাকে আমরা বলেছি যে আমরা তো একটু আমাদের মাঝে মধ্যে সাহায্য করতে হবে, কারণ আমরা একদম নিরুপায় এখন। হুম অনেক সময় ছাত্রদের পর্যন্ত রান্না করতে হয়, কিছু কিছু করার নেই, কারণ একজন লোক সে অসুস্থ হতেই পারে, কাজে কী করা যাবে।
শিক্ষা।
আমি সরকারের কাছে আবেদন করছি যে বা সংশ্লিষ্ট দপ্তরের কাছে যাতে অতি শীঘ্র আমাদের বিদ্যালয়ের এই সমস্যাটা সমাধান করা হয়।
Bureau report, Jana Darpan.